ঘর বাড়ি ভেঙে তো মনে হয় বিপদে পড়ে গেলাম। স্বপ্নের বাড়ি মনে হয় আর করা হবে না। আশা আশায় থেকে যায়, আশা কখনো পূরণ হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। অবশেষে আজকে আমাদের জায়গা জমিনের মাপজোপ হচ্ছে। ছোট কাকা, আমার মেজু কাকা, আমরা সবাই মিলে একসাথে আছি। আমার বাপ চাচারা তিনজন তিন ভাগে নিয়ে জায়গাগুলো ভাগ করা হচ্ছে। আমাদের বাড়ির জায়গা খুব সীমিত, তারপরেও জায়গাগুলো ভাগ করা হচ্ছে। যেভাবে জায়গা ভাগ হচ্ছে মনে হয় আমার স্বপ্নের বাড়ি আর করা হবে না। তারপরেও আমার কাকারা অনেক চেষ্টা করতেছেন যেন ছোট্ট একটা ঘর দিয়ে আমি থাকতে পারি। আমার দাদা কিন্তু কাউকে জায়গা জমিন ভাগ করে দিয়ে যায় নাই। আর এখন আমার আর আমার চাচাদের দিন দিন পরিবার আর পরিজন বাড়তেছে, সবাই সংসারে দিন দিন বড় হচ্ছে, তাই সবারই ঘর বাড়ির প্রয়োজন আছে। আর আজকের পর সবার মতো করে সবাই সবাই জায়গা বুঝে নিচ্ছে। আর আমার বাবার সম্পদটা আমি নিজে বুঝে নিতেছি, ওইটার ভিতরে আমার ঘরটা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আমার বাপ চাচাদের সাথে যে একটা সম্পর্ক ছিল ওই সম্পর্কটা কিন্তু বাবা মারা যাবার পর এখনো আছে। আর আল্লাহর কাছে সব সময় দোয়া করে আমাদের এই সম্পর্কগুলো যেন একসাথে সারা জীবন থাকে। একদিক দিয়ে কিন্তু বৃষ্টি বাদল, আরেক দিক দিয়ে অনেক টেনশনে ছিলাম। ঘর বাড়ি বাংলাম তো ভালো কথা, কিন্তু জায়গার পরিমাণ যেভাবে কমতেছে আমার মনে হয় না আগের মতন করে একটা বড় ঘর করতে পারবো। অনেক টেনশনে আছি কেমনে যে কি করি। তারপরেও আমার কাকারা অনেক চেষ্টা করতেছেন আমাকে একটা ঘরের স্থান তৈরি করে দেওয়ার জন্য। ওনারা যখনই জায়গা মাপতেছে আমার বাগটা জায়গা ছোট হয়ে যাচ্ছেন, তারা কিন্তু বারবার বসে আবার হিসাব করতেছেন, কিন্তু জায়গাটা কোনোভাবে মিলিয়ে আনতে পারতেছে না। তারপর আমার ছোট কাকা জায়গাটা আবার মাপা শুরু করলো, আর আমি আমার কাকার পিছে পিছে মৌমাছির মতন ঘুরতেছি। আর যখন এখানে আমার দুই কাকাই আছে তাই আমি কোনো কথা বলতেছি না, আমার দুই কাকাই কথাবার্তা বলতেছেন। আমি বসি বসি একটা কথাই ভাবতেছি, আর আমি জায়গার মাপে বুঝতেছি আমার জায়গাটা কিন্তু খুবই সীমিত, কিন্তু যে পরিকল্পনা আমি করছি, আমার যে ঘরটা নিয়ে আমি ভাবতেছি এই ঘরটা কি এই ছোট জায়গায় করতে পারবো, এই টেনশনে আমি ভুগতেছি। যাই হোক, দেখা যাক, আল্লাহর উপরে ভরসা রাখছি, আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর জায়গার মাপ দেখতে দেখতে ইতিমধ্যে শেষ হয়ে আছে, কিছুক্ষণের মধ্যে আমার জায়গাটা আমি কিন্তু বুঝে নিতে পারি। আর এক এক করে আমাদের হুজুরে আমাদেরকে সবকিছু বুঝাইয়ে দিতেছেন। এইদিকে সব ক্লান্ত হয়ে বসে পড়লো। আমার কাকা কিন্তু অনেক কষ্ট করেছেন, অনেক জার্নিং করে আমার ছোট কাকা ঢাকা থেকে আসলো, আর এসে খুব সুন্দরভাবে জায়গাটা ভাগ করে দিল। ভাগ করার পর কে কোন সাইডে নিবে সেটা নিয়ে আমরা বোঝাপড়া করতেছি। আর আমার ছোট কাকার কথা কিন্তু আমরা সবাই মানি, তাই ছোট কাকা সবাই জায়গাগুলো সুন্দরভাবে বুঝিয়ে দিল। আলহামদুলিল্লাহ, এখন থেকে আমার ঘরের কাজের দিকে আমি এগিয়ে যাব।